তো আমরা পশ্চিম পাশ থেকে বের হয়ে পূর্ব পাশের দিকে যাচ্ছি, দেখি কি অবস্থা। এখানে যেতেই দেখবেন যে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন ভাস্কর্য রয়েছে, সিংহ, হরিণের, হাতির ভাস্কর্য রয়েছে। তো এই পাশে আপনাদের যদি হালকা নাস্তার প্রয়োজন হয়, ফুচকার দোকান, এমনি আপনারা লাঞ্চও করতে পারেন, বিরিয়ানির ব্যবস্থা রয়েছে। তো আমরা এই পাশে আসে দেখলাম একটা ব্রিজ আর কি, ঝুলন্ত ব্রিজ, সম্ভবত গরিবের ঝুলন্ত ব্রিজ। যাই হোক আর কি সুন্দর আছে, বাঁশের একটা ব্রিজ দেওয়া আছে, সুন্দর আছে একটা লেকের উপরে। তো আমরা ব্রিজ দিয়ে পার হয়ে ওই পাশে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। এ পাশে আসতে ব্যানারত লেখা আপনার ডানা পার্কের কি কি বলে রয়েছে। এ পাশে আসতে আপনাদেরকে ডানা পার্কের একটা ডানা পরি, এখানে আপনাদেরকে কলস ধরে আছে আপনাদেরকে পানি দেওয়ার জন্য। তো এই পাশে আসতে দেখলাম যে অনেকে পিকনিকে আছে, তারা ও পাশে খাওয়া দাওয়া করতেছে। তো এই পাশে আছে বাচ্চাদের নাগরদোলা, আরও বিভিন্ন আপনাদের খেলার সামগ্রী রয়েছে, বিভিন্ন রাইড রয়েছে। তো পূর্ব পাশে আরেকটা আগাতে দেখবেন যে আরেকটা পরি, ডানা পরি হাত উঁচু করে আছে, ভিউ পয়েন্ট ছবি ওঠানোর জায়গা। এ পাশেও সুন্দর একটা ভিউ পয়েন্ট রয়েছে। এ পাশে বাচ্চারা ট্রেনে চড়ে অন্তরে বিনোদন নিতে পারবে সেই ব্যবস্থাও রয়েছে। এ পাশে জিরাফ, বিভিন্ন জীবন, বিভিন্ন প্রাণী ভাস্কর্য রয়েছে। এ পাশে আছে আরও বিভিন্ন প্রাণী ভাস্কর্য রয়েছে আর কি। ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য সুন্দর একটা জায়গা, আপনারা অল্প খরচে এটা যেতে পারেন। তো এ পাশে ঘোরাঘুরি করে আমরা পূর্ব পাশে আরেকটু এগোতে যেতে পারলাম যে একটা মিনি চিড়িয়াখানা। চিড়িয়াখানাতে আসে দেখলাম তেমন কিছু নাই আর কি, কয়েকটা বানর আর কিছু পাখি, টিয়া পাখি, ছোট চিড়িয়াখানা একটা, এটা তেমন কিছু নাই আর কি। যাই হোক, সব মিলে অল্প 30 টাকা দিয়ে সুন্দর একটা বিনোদনের আয়োজন করছে। আপনারা যারা বগুড়া থেকে যেতে চান তারা বগুড়া রেল স্টেশন যাবেন, যেয়ে ট্রেনে উঠবেন, ট্রেনে উঠে ওখান থেকে সান্তাহার নামবেন, সান্তাহার থেকে জনপ্রতি 15 টাকা পড়বে লোকাল অটো ভাড়া। অটো দিয়ে আপনারা ডানা পার্কে চলে যেতে পারেন।